আমি যদি বুখারী শরীফের ছোট্ট একটি উদাহরণ আপনাদের কাছে দেই, সংক্ষেপে বলবো। একজন বৃদ্ধা সারা জীবন কোরআনের বিরোধিতা করেছে, নামাজ পড়েনি, রোজা রাখেনি, সুন্নাতি লেবাস ধরেনি, সুন্নাতগুলোকে মানেনি, সবসময় তাগুতের সাথে চলেছে, কুফরি মতবাদ দিয়ে নিজের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন পরিচালনা করেছে, সেই দিকেই সহযোগিতা করেছে, সমর্থন দিয়েছে, শ্রম যা ছিল, জীবন যৌবন সব ব্যয় করেছে। কিন্তু যখন তার বয়সটা বেশি হয়ে গেল, মনে হলো আর দেখে কোনো শক্তি নেই, হয়তোবা তাকে মৃত্যুবরণ করতে হবে। এই জন্য ছেলেদেরকে ডাক দিয়ে বলল, ছেলে মেয়েরা শোনো, আমাদের দেশে নিয়ম আছে, মানুষ মারা গেলে তাকে সুন্দর করে ধোয়ানো হয়, কাফন করা হয়, এরপরে কবরের ভিতরে রেখে দেওয়া হয়। কিন্তু আমি তোমাদেরকে একটা উপদেশ দিচ্ছি, ওসিয়ত করে যাচ্ছি, এই প্রচলিত নিয়ম অনুযায়ী আমারে দাফন করবে না, আমারে কাফন করবে না, আমারে ধোয়াবে না, কোনো কিছুর প্রয়োজন নেই। আমি মারা গেলে আমাকে বিশাল করে একটি অগ্নিকুণ্ড তৈরি করে তার ভিতরে আমারে রেখে দিয়ে এমনভাবে পূর্বে যেন আমার কোনো একটা অংশ ধরা না যায়, একেবারে ভস্মীভূত হয়ে যায়। এরপরে এই ছাইগুলোকে দুইটি ভাগে ভাগ করবে। একটি ভাগ ছাই পাহাড়ের পাদদেশে উঠে যখন প্রচণ্ড বেগে বাতাস বয়, ওই বাতাসের ভিতরে ছেড়ে দিবে। আরেকটি অংশ তোমরা সমুদ্রের খরস্রোত নদীর ভিতরে ছেড়ে দিবে। বৃদ্ধার ধারণা, প্রচণ্ড বেগে বাতাস যখন বইবে, কত ফুট উঁচু পাহাড়ের উপর থেকে যখন এইটা ছেড়ে দেওয়া হবে, পৃথিবীর বিভিন্ন প্রান্তে গিয়ে কোন বালিকণার সঙ্গে এটা মিশে যাবে। আর সাগরের অতল তলদেশে এই ছাইয়ের কণাগুলো কোথায় গিয়ে সাগরের তলদেশে বালুকণার সঙ্গে মিশে যাবে, সেখান থেকে এইগুলোকে এক জায়গায় করতেও পারবে না। আর আমাকে মনকার নাকির এবং আল্লাহর সামনে হাজির হওয়া লাগবে না। বুদ্ধি খারাপ না মন্দ? দুটাই। আমি বলছি বুদ্ধি খারাপ না মন্দ? দুটাই না? চরম বুদ্ধি আসছে দুনিয়াতে তো, মানে আল্লাহর সঙ্গে বিদ্রোহ করছেই, এবং মরার পরেও যেন আল্লাহ ধরতে না পারে এই ফন্দি বানাইছে। জোরে বলেন ঠিক কিনা? বাতাস কার কথা শোনে? মানুষের কথা শোনে। পানি কার কথা শোনে? কিছুদিন আগে প্রচুর পানি ছিল, এখন আর পানি নাই, ঠিক কিনা বলেন? সূর্য কার কথা শোনে? চন্দ্র কার কথা শোনে? পৃথিবীর সব কিছু তো আল্লাহর গোলামি করে, পৃথিবীর সব জায়গায় আল্লাহর রাজত্ব প্রতিষ্ঠিত আছে। জোরে বলেন ঠিক কিনা?
আল্লাহ রব্বুল আলামিন বাতাসকে বললেন, বাতাস তোমার ভিতরে যা আছে বের করে দাও। পানিকে বললেন, পানি তোমার ভিতরে যা আছে বের করে দাও। বাতাস সব কিছু বের করে দিলেন, যেখানে যে কণাটা ছিল পানিও সব কিছু বের করে দিলেন। এখন আল্লাহ বললেন, বৃদ্ধা জীবিত হয়ে যাও, সঙ্গে সঙ্গে জীবিত হয়ে গেল। সুবহানাল্লাহ। বলেন তো আল্লাহ এখন হিসাব নেবে কি নেবে না? কথা বলেন, নেবে কি নেবে না? আল্লাহ রব্বুল আলামিন বললেন, তুমি কেন তোমাকে পুড়িয়ে ফেলতে বলেছ? ছাইগুলোকে কেন সাগরের ভিতরে এবং বাতাসের ভিতরে ফেলে দিতে বলেছ? বৃদ্ধা বললেন, রব্বুল আলামিন পৃথিবীর সব কিছু আপনি জানেন। আল্লাহ বললেন, আমি সব কিছু জানি, কিন্তু তোমার মুখ থেকে একবার শুনতে চাই। বৃদ্ধা বলতেছে, রব্বুল আলামিন আমার কাছে বহুত কোরআনের দাওয়াত দিয়েছে, নামাজের কথা বলেছে, আমার কাছে হকের কথা বলেছে, আপনার ভয় দেখিয়েছে, মৃত্যুর পরে আবার জীবিত হবে, সব খবর আমাকে দিয়েছে, আলেম ওলামা বলেছে, আমি কোনো কিছুই মানি নাই, বুঝি নাই, বাতিলের পক্ষে আমি আমার জীবন যৌবন সব কিছু পার করে দিয়েছি, কোরআনের বিরোধিতা করেছি, কিন্তু শেষ বয়সে তোমার ভয়টা আমার ভিতরে এমন হলো যে আল্লাহ যদি আমারে ধরে তাহলে কিয়ামতের দিন আমি কি জবাব দিব? রব্বুল আলামিন শুধুমাত্র তোমাকে ভয় করে আমি এই কাজটা করেছি। আল্লাহ বললেন, ও আমার বান্দারে, তুই আমার রহমতের দরিয়ায় জোশ দিয়েছিস, তুই আমার রহমতের দরিয়ায় ঝাঁপ দিয়েছিস, তুই আমার রহমতের দরিয়ায় আমাকে এমন ভাবে ঝাঁপ দিয়েছিস, এমন ভাবে আমাকে আঘাত করেছিস, যা যা শেষবারের মতো যেহেতু ভয়ের মতো ভয় আমাকে করেছিস, আমি আল্লাহ রব্বুল আলামিন তোরে মাফ করে দিয়ে জান্নাত দিয়ে দিলাম। ও আমার বাপজানরা, মায়েরা আমার, এই ব্যক্তিটা জীবনে শেষবার আল্লাহকে ভয়ের মতো ভয় করে যদি জান্নাত পেতে পারে, আর আমরা যদি জীবদ্দশায় আল্লাহকে ভয় করে আল্লাহর প্রত্যেকটি বিধানকে জীবনের সকল সেক্টরে মেনে নিই, আর আল্লাহর এই বিধানের বাইরে যদি আমাদের জীবন পরিচালনা না করি, তাহলে বলেন তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দেবে কি দেবে না? কি বলেন, দেবে কি দেবে না? অবশ্যই দেবে। আল্লাহ রব্বুল আলামিন তাই বললেন, আমার কাছেই তোমাদেরকে ফিরে আসতে হবে। সুম্মা ইলাইহি তুরজাউন। সেটা কখন? ওয়ায়াউমা ওয়ায়াউমা তাকুমুস সাআতু ইবলিসুল মুজরিমুন। ওই সময়টা যখন আসবে, তাকুমুস সাআতু ইবলিসুল মুজরিমুন, তখন যখন কিয়ামত হবে, এই সময়টা যখন চলে আসবে, ওয়ালাম ইয়াকুল্লাহুম মিন শুরাকাই শুফাআ ওয়া কানু বিশুরাকাইহিম কাফিরিন। কখন সেটা? কিয়ামত যেদিন হবে। কিয়ামত হবে কি হবে না? আরো জোরে বলেন তো, হবে কি হবে না? কিয়ামত যখন হবে, এখন বললেন ওই সময়টা যখন আসবে তখন কি হবে, কি পরিস্থিতিটা হবে, আল্লাহ রাব্বুল আলামিন এখানে ক্লিয়ার করলেন, স্পষ্ট করে দিলেন। ওয়ায়াউমা তাকুমুস সাআতু ইবলিসুল মুজরিমুন। কিয়ামত যখন প্রতিষ্ঠিত হয়ে যাবে তখন কাফির বেদিনরা তাদেরকে যখন উঠানো হবে, ওরা যখন পূর্বের মতো আকৃতি পেয়ে কিয়ামতের মাঠে হাজির হয়ে যাবে, তখন বিস্ময়ে তারা হতভম্ব হয়ে যাবে। মুজরিমুন, বিস্ময়ে হতভম্ব হয়ে যাবে তারা। ইবলিসুল মুজরিমুন, তারা বলবে এটা কি হলো, আমরা যেটা কল্পনা করি নাই, ভাবি নাই, আজকে সেটাই ঘটে গেল। জোরে বলেন ঠিক কিনা? এই কথা কার? পৃথিবীর মধ্যে তোমার শক্তি আছে, আজকে তুমি বাহাদুরি দেখাও, তোমার হাত আছে, এই হাত দিয়ে তুমি যা খুশি তাই করো, এই হাত দিয়ে মানুষকে মারো, এই হাত দিয়ে অন্যায় করো, এই হাত দিয়ে তুমি হককে দমিয়ে দিয়ে বাতিলকে সেখানে প্রতিষ্ঠিত করো, এই হাত দিয়ে সমাজের ভিতরে অশান্তি সৃষ্টি করো, দেশের ভিতরে অশান্তি সৃষ্টি করো। এই হাত দিয়ে যদি তোমার স্বার্থের আঘাত লাগে, তুমি অন্যায়কারী তোমাকে বলছে, কিন্তু তোমার এই হাত দিয়ে তাকে মেরে ফেলো। কিয়ামতের দিন বলেন তো এই সকল চিত্র সহকারে আল্লাহ হাজির করবে কি করবে না? কি বলেন, করবে কি না? অবশ্যই করবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন বলতেছে যে বিস্ময়ে তারা বিমূঢ় হয়ে যাবে, হতভম্ব হয়ে যাবে কাফির বেদিনরা। এটা কি হলো, দুনিয়ার মধ্যে এই এত কিছু করেছে, আমি এইগুলো তো বুঝতাম না যে আখেরাতে আল্লাহর কাছে আবার এগুলো নিয়ে হাজির হতে হবে। আজকে তো সব কিছু এখানে হাজির হয়ে গেল। লিইউরাউ আমালাহুম, আল্লাহু আকবার, সব কিছু হাজির হয়ে গিয়েছে। আমার প্রিয় ভাইরা, কোরআনুল কারীম, আমরা মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কোরআনুল কারীম অবতীর্ণ করেছে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আপনারা কি বলতে পারবেন এই কোরআনের বিষয়বস্তু কি? কেউ বলতে পারেন পবিত্র কোরআনের বিষয়বস্তুটা কি? কেউ জানেন না। এটা মুসলমান আমরা আমরা হতভাগ্য যে পবিত্র কোরআনুল কারীম আল্লাহ নাজিল করলেন, প্রত্যেকটা বিষয়ের একটা বিষয়বস্তু আছে। আজকের এই মাহফিলের একটা বিষয়বস্তু আছে, আছে কিনা? এই প্রতিষ্ঠানের উন্নয়ন, জোরে বলেন ঠিক কিনা? এটা বিষয়বস্তু। সুতরাং কোরআন যে আল্লাহ নাজিল করলেন, এই কোরআনের একটা বিষয়বস্তু অবশ্যই আছে। আর এই কোরআনের বিষয়বস্তু হলো মানুষ। জোরে বলেন কি? আর সকলে সকলের মধ্যে বের হতে হবে। কোরআনের বিষয়বস্তু কি? আর চিৎকার দিয়ে বলেন কি?
যেহেতু কোরআনের বিষয়বস্তু হলো মানুষ, অর্থাৎ মানুষের জন্য আল্লাহ রব্বুল আলামিন এই কোরআন নাজিল করেছেন, সুতরাং মানুষের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সকল সেক্টরে কৃষি, ক্ষেত খামার, ব্যবসা বাণিজ্য, স্ত্রী, পরিবার পরিজন নিয়ে বিচার বিভাগ থেকে শুরু করে নিয়ে সকল সেক্টরে মানুষ চলতে গিয়ে যা কিছুর প্রয়োজন, যেহেতু বিষয়বস্তু মানুষ, সেইটা আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিতরে দিয়েছে কিনা বলেন? অবশ্যই দিয়েছেন। কমপ্লিট কোড অফ লাইফ, এটা স্বয়ং সম্পূর্ণ একটা সংবিধান মানুষের জীবনের জন্য। যে আল্লাহ রব্বুল আলামিন মানুষের জন্য কোরআন নাজিল করেছেন, সেই মানুষ কোরআনের মানুষের যা কিছু প্রয়োজন সব কিছু কোরআনের ভিতরে কোট করা হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? সুতরাং সেই কোরআনকে আমরা বিশ্বাস করি না। জমিন যার, আকাশ যার, আমরা যার, আইন চলবে তার। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান যদি আমরা দাবি করে থাকি, আমি কোনো দল বুঝি না, এই এই বাংলার জমিনে যত দলই থাক না কেন, সকল প্রকার দলকে আমি বুঝি না। আমি বুঝি আমরা যারা মুসলিম, আমরা যারা মুসলমান দাবি করি, আমরা যারা আমাদের নবী বিশ্ব নবীকে আমরা নবী হিসেবে মানি, আমরা যারা এই পবিত্র কোরআনকে আমরা সংবিধান হিসেবে মানি, সুতরাং সেই মুসলমানগুলোর প্রত্যেকের জন্য শাসন ব্যবস্থা তথা সংসদ থেকে বিচার বিভাগ থেকে সকল সেক্টরে কোরআন থাকবে। জোরে বলেন ঠিক কিনা? যদি কোরআন না থাকে, কোরআনকে বাদ দিয়ে যদি লেনিন কার্ল মার্কস থেকে শুরু করে নিয়ে কুফরি মতবাদ দিয়ে আমাদের জীবন পরিচালনা করি সকল সেক্টরে, তাহলে আমি মুসলিম নয়, আমি মুসলিম নয়, আমি মুসলিম নয়। জোরে বলেন ঠিক কিনা? কোনোদিনও মুসলিম নয়। আমার প্রিয় ভাইয়েরা আমার, মায়েরা আমার, তাই বলি আসুন, আল্লাহ রব্বুল আলামিন এখানে বললেন যে আমি যখন কিয়ামতের দিন তাদেরকে উঠাবো, তারা তাদের কৃতকর্মগুলো দেখবে, দেখে বিস্ময়ে বিমূঢ় হয়ে যাবে।